আসসালামু আলাইকুম এখন শুনবেন সংবাদ খুলনায় নতুন কারাগার নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ হেলাল জুয়েলের শেখ নিয়ন্ত্রণে ছিল গণপূর্তের টেন্ডার দ্বিগুণ হয়ে ব্যয় দাঁড়ায় দুশো আটাশি কোটি শেখ পরিবারের কথা বলা হয় তাদের আসলে এখানে একটা কমিশন প্রশ্ন ছিল এই ডিপার্টমেন্টের অনেক অসৎ অফিসার আছেন যারা এই কমিশন ভোগ করেছেন দীর্ঘদিন ধরে বেহাল টাঙ্গাইলের নাগরপুর চৌহালি সড়ক আইনি জটিলতায় ঝুলে আছে সংস্কার কাজ চরম ভোগান্তি না গাড়ি বকেয়া পরিশোধের দাবিতে রূপগঞ্জ স্টিল মিলের শ্রমিকদের ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ দেড় ঘন্টা যান চলাচল বন্ধ থাকায় ভোগান্তি বাড়ছে দারিদ্রের হার স্বস্তিতে নেই স্বল্প নিম্ন আয়ের মানুষ বর্তমান পরিস্থিতি দায়ী মনে করেন অর্থনীতিবিদ হোসেন জিল্ল কর্মসংস্থানের একটা মহা সংকট আছে প্রাত্যহিক অর্থনৈতিক জীবনে যার ভূমিকা রাখতে পারে সেখানেও এক ধরনের স্থবিরতা আছে আসসালামু আলাইকুম এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন শুনবেন বিস্তারিত গত ১৩ বছরে পাঁচবার মেয়াদ বাড়িয়ে প্রকল্পের কাজ শেষ দেখানো হয়েছে গত বছরের জুনে তবে বাস্তবে কাজ চলছে এখনো এটি এখন নিরাপত্তার প্রতীক নয় দুর্নীতির কেন্দ্রবিন্দু হিসেবেই আলোচনায় অনুসন্ধানে বেরিয়ে আসে যেখানে উন্নয়নের আড়ালে লুকিয়ে আছে ক্ষমতার বাণিজ্য কমিশনের ভাগ রাজনৈতিক প্রভাবের ছায়া আর সরকারি অর্থ লুটের চিত্র ৩০ একর জমির উপর গড়ে উঠেছে জেলা কারাগার নির্মাণ ব্যয় দুইশো অষ্টাশি কোটি টাকা কারাগার নির্মাণের প্রকল্পটি একনেকে অনুমোদন পাই দুই সালে সে সময় বরাদ্দ নির্ধারণ করা হয়েছিল একশো চুয়াল্লিশ কোটি টাকা এরপর গত ১৩ বছরে পাঁচবার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে সেই সাথে বেড়েছে নির্মাণ ব্যয় কাগজে কলমে প্রকল্পের কাজ শেষ দেখানো হয় গত বছরে জুন মাসে কিন্তু সরজমিনে দেখা যায় এখনো কাজ চলমান কেন এতবার বাড়ল প্রকল্পের মেয়াদ নির্মাণ ব্যয়ই বা E দ্বিগুণ হলো কোন হিসেবে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেল গণপূর্ত বিভাগের অধীনে ভূমি উন্নয়ন ও অবকাঠামো নির্মাণ খাতের উনচল্লিশটি টেন্ডার শতভাগ নিয়ন্ত্রণে ছিল খুলনার শেখ পরিবার খ্যাত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন শেখ সালাউদ্দিন জুয়েল শেখ সোয়েল ও শেখ রুবেলের দশ শতাংশ অগ্রিম টাকা নিয়ে তারা বুঝিয়ে দিত কাজ বিশটা ঠিকাদার টেন্ডার ড্রপ করতে পারতেছে না যেহেতু একটা পছন্দের ঠিকাদার শেখ থেকে নির্ধারণ করা হইতো এইভাবে এই কাজগুলো এরপরে কাজ অর্কটা নিত অর্কটা হওয়ার পরে এবার চিপ ইঞ্জিনিয়ারের টাকা দেওয়া লাগতেন অভিযোগ আছে শেখ পরিবারের বাইরে টাকার ভাগ ঢুকেছে গণপূর্তের প্রকৌশলীদের পকেটেও নির্বাহী প্রকৌশলী নিয়েছেন এক শতাংশ উপবিভাগীয় প্রকৌশলী ও উপসহকারী প্রকৌশলীরা নিয়েছেন দশমিক পাঁচ শতাংশ টাকা শুধু তাই নয় অন্যের ঠিকাদারি লাইসেন্স ব্যবহার করে বেশিরভাগ কাজ করেছেন আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা গণপূর্তি বিভাগ কাজ দেওয়ার ক্ষেত্রে টাকা এটা টাঙ্গালের নাগরপুর চৌহালি উপজেলার একমাত্র সংযোগ সড়কটি বেহাল তাই চরম ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ দীর্ঘদিন সড়কের সংস্কার কাজ বন্ধ থাকায় যানবাহন চলাচল করছে ঝুঁকি নিয়ে মাঝে মধ্যেই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা এলজিডির কর্মকর্তারা বলছেন ঠিকাদার প্রতিষ্ঠান মামলায় যাওয়ায় বন্ধ রয়েছে কাজ বর্ষা মৌসুম শেষ হয়েছে বেশ আগেই তবে এখনো রয়ে গেছে দুর্ভোগের চিহ্ন

এমন পরিস্থিতিতে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে প্রায় চার কোটি সাতাশি লাখ টাকা ব্যয়ে সড়ক সংস্কার ও বর্ধিতকরণ প্রকল্পের অনুমোদন দেয় সরকার নাগরপুর অংশের দায়িত্ব পায় মেসার্স নাইস এন্টারপ্রাইজ কাজ শেষ হওয়ার কথা গেল এপ্রিলে কিন্তু আট মাস আগে সড়কের একপাশের পাশের মাটি ঘুরে চলে যায় ঠিকাদার এরপর থেকে বন্ধ রয়েছে সংস্কার প্রক্রিয়া এতে চরম দুর্ভোগে পড়েছেন চলাচলকারীরা

তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের দাবি সংস্কার কাজে চরম অবহেলা ছিল সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাজের মেয়াদ বৃদ্ধি না করায় মামলাও করেছেন চার মাস ধরে বেতন বাকি নারায়ণগঞ্জ রূপগঞ্জের স্টিল মিলের শ্রমিকদের প্রতিবাদে সড়ক বিক্ষোভ করেন তারা এতে প্রায় দেড় ঘন্টা বন্ধ থাকে ঢাকা সিলেট মহাসড়কের যান চলাচল দুপুরে উপজেলার প্রিমিয়ার স্টিল অ্যান্ড রোলিং মিল পিএসআরএমের সামনে বিক্ষোভ শুরু হয় এ শ্রমিকরা কারখানাটির ভেতরেও ভাঙচুর চালায় ব্যাপক ভোগান্তিতে পড়েন ঢাকা সিলেট মহাসড়কে চলাচলকারী দূরপাল্লার যাত্রীরা পুলিশ ও স্থানীয় রাজনৈতিক নেতাদের আশ্বাসে বিকেল সাড়ে তিনটার দিকে শ্রমিকরা সড়ক থেকে সরে গেলে যোগাযোগ স্বাভাবিক হয় শ্রমিকদের দাবি চার মাস ধরে বেতন আটকে রেখেছে স্টিল মিল কর্তৃপক্ষ ফলে মানবেত জীবনযাপনে বাধ্য হচ্ছেন তারা মালিকপক্ষ আশ্বাস দিলেও দ্রুত বেতন দেয়া না হলে বৃহত্তরও কর্মসূচির দিকে যাবেন বলে হুঁশিয়ারি দেয় আন্দোলনরত শ্রমিকরা বিগত চার মাস থেকে আমাকে বেতন দিচ্ছে না কোম্পানি আমাকে বলে যে তারিখ দিচ্ছে ওই তারিখে দিবে কোম্পানি কিন্তু আমাদের সাথে দেখাও করতেছে না আমাদের টাকাও দিচ্ছে না এই ভিতরে আমরা শোনা যায় কোম্পানি থেকে যে আমাদের বিশ দিনের টাকা দিয়ে আমাদের সবাইকে বিদায় করে দিতে হবে এটা আমরা এটা কখনো গ্রহণযোগ্য হইতে পারে না আমাদের আন্দোলন এটা চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা না দিবে রাজশাহী সিটি কর্পোরেশনের দৈনিক ভিত্তিক শ্রমিকরা মজুরি বৃদ্ধির দাবিতে বিক্ষোভ করেছেন এ সময় নগর ভবনের দুটি ফটকে তালা ঝুলিয়ে দেন তারা কিছুক্ষণের জন্য বন্ধ করে দেয়া হয় বিদ্যুৎ সরবরাহ বেলা সাড়ে দিকে নগর ভবনের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ শুরু করেন দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা আন্দোলনকারীরা বলেন বর্তমানে তাদের দৈনিক মজুরি চারশো টাকা যা দিয়ে সংসার চালাতে হিমশিম অবস্থা অথচ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিকরা মজুরি পান সাতশো পঞ্চাশ টাকা দীর্ঘদিন ধরে মজুরি বৃদ্ধির দাবি জানানো হলেও সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ তাল বাহানা করছে বলে অভিযোগ বিক্ষোভকারীদের বলেন তিরিশটি ওয়ার্ডের অন্তত আড়াই হাজার শ্রমিক মানবেত জীবন জীবনযাপন করছে অবিলম্বে ন্যায্য মজুরি নিশ্চিত না হলে কঠোর আন্দোলনেরও হুঁশিয়ারি দেন তারা চারশো চুরাশি টাকা আমরা হাজরা আমাদের আমরা রোদে পুরে আমরা কাজ করি আমাদের মা বাপ নাই কর্মকর্তারা আমাদের ঘুরে তাকায় আমাদেরকে দেখেন দারিদ্রের হার বাড়ছে স্বস্তিতে নেই স্বল্প নিম্নয়ের মানুষ কাঙ্ক্ষিত কর্মসংস্থান নেই অনিশ্চয়তায় হচ্ছে না বিনিয়োগ উচ্চ মূল্যস্ফীতি পরিস্থিতিকে আরও উস্কে দিচ্ছে সহসাই সুখবর পাওয়া নিয়েও আছে শঙ্কা সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ড হোসেন জিল্লুর রহমান মনে করেন দারিদ্র বৃদ্ধির জন্য বর্তমান পরিস্থিতি অনেকটা দায়ী একই সঙ্গে বিগত দেড় দশকে যে প্রবৃদ্ধি হয়েছে সেখানে কর্মসংস্থান গুরুত্ব না পাওয়াও দারিদ্র বৃদ্ধির কারণ ভোর চারটা থেকে রাত আটটা পর্যন্ত আগুনের সঙ্গেই থাকেন শেখ মাসুদ রানা ভাত মাছ মাংস সবজি ডিম সহ নানান ধরনের রান্না করেই শেষ হয় দিনের পনেরো ঘন্টা হোটেলে যায় এসব খাবার হার ভাঙা খাটনির পরও কি জীবনে স্বস্তি মিলেছে কমেছে সংসারের টানা পড়েন কিছু চাহিদা তো পূরণ হয় না এরপরও কিছু থাকে যায় চেষ্টা করি আর কি যদ্দুর পারি এই চাইলে কি কেউ দিব সরকারের কাছে চাইলে কি পাওয়া যাবে কত কিছু সমস্যা আর আমি তো কাজ করি খাই দায় ঘুমাই সরকার কোন জায়গায় কি কেমনে কি আসে এত কিছু তার আমি জানি না শুধু মাসুদ জানাই নয় কঠিন চাপে পড়েছে স্বল্প আয়ের এসব মানুষ একদিকে কর্মসংস্থান সংকুচিত হয়েছে অন্যদিকে কাজ মিললেও পাওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত পারিশ্রমিক যা কামাই তাই খাওয়া বুঝছেন এই যে মা একটা অসুস্থ বাপ একটা গরো ভরানো একটু ইয়া করা লাগে ওষুধ পরার খাওয়ানি লাগে সি সত্য আবারো লাগে এই যে কত দিনেশ মানুষ সাহায্য না দশটায়ও সূচকও তাই বলছে ভালো নেই নিম্নবিত্ত বিশ্বব্যাংকের ডেভেলপমেন্ট আপডেট রিপোর্টে বলা হয়েছে আগের বছরের চেয়ে বছর বেড়েছে দারিদ্র্য বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান পিপিআরসি এর সমীক্ষাতে ধরা পড়েছে দারিদ্র্য বৃদ্ধির চিত্র বলা হচ্ছে দারিদ্র্যের হার এখন প্রায় 28% প্রশ্ন হচ্ছে কেন বাড়ছে দরিদ্র মানুষের সংখ্যা এর মধ্যে কর্মসংস্থানের একটা মহা সংকট আছে বিনিয়োগ খরা আছে প্রাতিষ্ঠানিক প্রক্রিয়া যে উন্নত করার একটা বিষয় আছে